আসসালামু আলাইকুম বিয়াস, এই যে দেখেন লোকজন মাছ মারতেছে কিভাবে। এই যে বিয়াস, বড় মাছ পাইছেন না চাচা? কে আপনার ওই যে লাডি, তারপর কাতে কইটো, এগুলো তো আর কথা এগুলা। এই দেখেন কিভাবে তাদের পানি হিসতেছে, মাছ ধরতেছে কিভাবে। পুরো ডুকি পানি আসছিল, সবগুলাই পানি সিচ্ছে। দেখেন কি সুন্দরভাবে মাছ ধরা যাইতেছে জাল দিয়া। ওই যে গেছে গা সব দেশি মাছ, দেশি পুঁটি, দেশি লাঠি, কই, এগুলাই সব। এই যে বুলের মধ্যে একটা গেছে গা, গেছে গা। দেখেন কত সুন্দরভাবে মাছগুলো ধরা হইতেছে। আর কিছুক্ষণ হিসলেই তো শেষ হয়ে যাবো দেখা যাইতেছে। হিসুন হিসুন হিচ্ছে শেষ করে দিলেন। দেখেন, হ্যাঁ টান দেন, টান দেন। এই যে সামনে একটা puthimas, হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে মাছগুলো ধরা হইতেছে। আর একটু বড় বুল গোলা দরকার আছে, তাহলে আর পানি বেশি যাই লইলে।
এর দিতে কত কত জিরান দেখছো, এর দিতে কোলে না বডি দুই টান দিলে বাইক গেল, বাইক গেল, ফলাই লইলে আসতাম না। এই যে ছোট বডি।
এই যে বড় আছে, বড় আছে মাছ, বড় আছে। এই যে আছে, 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 আইতেছে, আইতেছে, আইতেছে। এই দেখেন কিভাবে কি সুন্দর করে মাছগুলা আছে, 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 আইবো, আইবো, সমস্যা নাই, আইবো। দেখেন মাছগুলো কিভাবে ধরা হইতেছে।
জালটা হালকা তুলে দেন, হ্যাঁ তুলে ধরা শুরু করে দিন। পুডি, বড় পুডি। পানি তো আইতেই আছে, তাও তো মোটামুটি ভালো আইতেছে পানি। আপনারা হিসা শুরু করে দেন। হ্যাঁ মাছ ধরতেছে এলা। এ দেখেন কিভাবে bil থেকে মাছ ধরে। অনেকগুলো মাছ পায়ে ফেলছে। এই যে এই ভাই, আপনারা এই যে দিক দিয়ে মাছগুলো আছে এগুলো ধরতে থাকুন না। এটা যে লাফ মেরে দেন জায়গা, এই যে লাফ মারে, লাফ মেরে যাইতেছে গা তো, লাফ মেরে তো মাছগুলো যাইতেছে গা। ধরেন ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে তুলা মেরা দুইটা লাইন ধরেন। অনালা হিসা শুরু করে দেন আবার। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না।